আরে ফসকে, তুই নাকি কালকে নাকি মেলায় গিয়েছিলি? আরে মদন দা, এসব খবরগুলো তোমাকে কে দেয় বলো তো? আমি মেলায় গিয়েছিলাম কে বলেছে? আরে এসব বলতে লাগে না, এসব কথা বলে না ভেসে কানের মধ্যে আসে, এসব বলতে লাগে না, বলবে তাই আমি তাই শুনবো লোকে? আমি ওইসব না, আমি নিজে কানে শুনেছি। আরে কালকে একটু গিয়েছিলাম মেলায়, মেলায় গিয়ে সে মেয়েদের ঠেলা খেতে খেতে আমি নিজেই বার হয়ে গেছি। তা কি ফসকে, আজকেও কি মেলায় কি যাবে নাকি? আরে মদন দা, মাল্লু করি নেই, পয়সা করি নেই, তা কিভাবে যাব? তুমি যাবে নাকি? যাবে তো চলো তাহলে আজকে দুজন মিলে একসাথে যাওয়া করি। এই সবাই চুপ, স্যার আসছে।
বস বস, তোরা সকলেই বসে পড়।
Thank you sir.
আরে মদন বাবা, তুই কালকে স্কুলে আসিসনি কেন রে?
স্যার কালকে আমি স্বপ্নে সিঙ্গাপুরে গিয়েছিলাম, তার কারণে আমি আসতে পারিনি স্যার।
এ আবার সে কি রে? আরে ফসকে, তুইও কি কালকে মদনের সাথে তুইও কি সিঙ্গাপুরে গিয়েছিলি স্বপ্নে? তুইও তো কালকে স্কুলে আসিসনি।
স্যার আমি কালকে স্বপ্নে কালকে মদনকে আমি এয়ারপোর্টে পৌঁছে দিতে গিয়েছিলাম, তার কারণে আমি আসতে পারিনি স্যার।
তোরা প্রথমেই আমার মেজাজটা গরম করে দিলি। ওরে ফেলটু, তুই কেন রে স্কুলে তুই আজকে চশমা পরে এসেছিস?
স্যার কাল থেকে আমি চোখে একটু কম দেখছি, তার কারণে স্যার আমি একটু চশমাটা পরলাম স্যার।
তার মানে তোর চোখের পাওয়ার কমে গেছে, বুঝতে পেরেছি। তা বলতো চোখের পাওয়ার কি খেলে বাড়ে?
স্যার খড়কুটো, গাছের পাতা, ঘাস এসব খেলে স্যার চোখের পাওয়ার বাড়ে।
আরে তুই বলিস কি, ঘাস, খড়কুটো, গাছের পাতা, প্রকৃতি এসব খেলে কি চোখের পাওয়ার বাড়ে? কি করে হয় এসব?
স্যার কখনো দেখেছেন গরুকে চশমা পরতে? গরু তো খায় ঘাস, খড়কুটো ও গাছের পাতা এসবগুলো তো খেয়ে, ওদের কখনো দেখেছেন ওদের চশমা পরতে? ওদের চোখে সবসময় হাড় পার।
কি সাংঘাতিক রে বাবা, এরকম স্টুডেন্ট স্কুলে থাকলে তো আমি তো পাগল হয়ে যাব।
আরে ফেলুদা রে, তোমার চশমাটা আমার কালকে একটু দিও রে ফেলুদা, তোমার যা লাগছে রে।
আরে ফসকে, তুই এত কানের ধারে বিজির বিজির করে কি বলছিস রে? তুই দাঁড়া তো দাঁড়া। ভারতবর্ষে ভাস্কো গামা কবে এসেছিল বলতো?
স্যার কে কবে আসবে যাবে এসব কি আমার জানার কি দায়িত্ব? আমি স্কুলে আসবো, লেখাপড়া করবো, এটাই যাব, বাড়িতে যাব, আসবো, লেখাপড়া একটু করব, এটাই আমি জানি স্যার। কে আসছে কে যাইছে এইসবগুলো তো আমার জেনে দরকার নেই।
এটা জানিস না? তাহলে এটা তো ভালো মেয়ে বললে হয়। মদন তুই বলতো ভাস্কো দা গামা কবে এসেছিল ভারতবর্ষে?
আরে বল্টু, তুই বলতো সত্যি কি ভাস্কো দা গামা কি ভারতবর্ষে এসেছিল?
আরে মদন দা, আমি সেই দিনে না স্কুলে আসিনি, সত্যি এসেছিল কি না এসেছিল আমি সেটা জানি না রে। স্যার, ভাস্কো দা গামা যেদিন স্কুলে এসেছিল আমি সেই দিনে স্কুলে আসিনি স্যার।
যত সব অকর্মা দেখি সব স্কুলে লেখাপড়া করতে আসেনি, সব বসে বসে যেন খেতে এসছে এখানে, বাপের হোটেলে খাচ্ছে আর স্কুলে এসে শুধু রপ্তানি করছে, কোনো কিচ্ছু একটা পড়ার নামে কিচ্ছুই নাই। স্যার আমি বলবো ভাস্কো দা গামা কবে এসেছিল? তুই তো একাই 100, কারণ এই স্কুলে ভালো ছাত্র হলো তুই, তুই একমাত্র স্যার, আর কেউ বলতে পারবে না। ঠিক আছে তুই বল দেখি এর উত্তরটি। স্যার ভাস্কো দা গামা 1498 সাল 20 মে এসেছিল স্যার ইন্ডিয়াতে। স্যার ওরা তো জানলে তো তারপরে তো বলবে স্যার, ওরা তো জানেই না।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো কিছুই জানি না, তুই তো সব কিছুই জানিস। তা আচ্ছা বলতো, আমাদের গ্রামের পেঁচুদা কবে শ্যামনগরে গিয়েছিল বলতো?
আরে ফসকে তুই চুপ কর, বেশি কথা বললে না তোর মেয়েরে কিন্তু শাল চামড়া গুটিয়ে নেব। তুই বেশি বকর বকর করছিস, বেশি চুপচাপ মেরে থাক। মদন তুই ওঠ তো, উঠে দাঁড়া, দাঁড়িয়ে বলতো সাইক্লোন কাকে বলে?
স্যার, সাইকেল কেনার জন্য যে লোন নেওয়া হয় তাকে বলে সাইক্লোন।
বাবা রে বাবা, এ কি রে, কি বলে রে? আরে কেলটু তুই বলতো 15ই আগস্ট আমরা কি পেয়েছিলাম?
স্যার 15ই আগস্ট ও তো আগের বছর, আগের বছরে দুটো ললিপপ পেয়েছিলাম, এবছরে কি দেবেন স্যার আমি জানি না স্যার।
বাপ রে বাপ, তোরা কিন্তু আজকে আমাকে আর বেশি রাগাস না কিন্তু, আমি কিন্তু প্রেশারের ট্যাবলেটটি আজকে কিন্তু খেয়ে আসিনি আজকে।
স্যার 15ই আগস্ট আমরা স্বাধীনতা পেয়েছিলাম স্যার।
এতক্ষণ পরে তুই একটা কথা ঠিক বলেছিস, তুই ঠিকই বলেছিস, তুই ঠিক আছে বস বস এখন বস।
স্যার এইটা আমিও জানতাম।
তুই যে কত বড় পণ্ডিত সে তো আমি জানি, আমি তো জেনেই বসে আছি তুই যে কত বড় পণ্ডিত। তা ঠিক আছে তুই বলতো 15টা ফলের নাম বলতো।
স্যার 15টা ফলের নাম হলো আপেল, লেবু, নাশপাতি।
আরে বেটা তুই তো 3টে ফলের নাম বললি, আর 12টি ফলের নাম বল, তাড়াতাড়ি বল।
স্যার এক ডজন কলা।
আরে ফসকেদা একদম তো ফাটিয়ে দিল রে। কিসের ফাটালো রে, কি ফাটালো? সব একদম পুরো গন্ধ মূর্খ, সব স্কুলে সব পড়াশোনার নামে কোনো কিছুই নাই, সব পিঠের চামড়া তোদের সব গুটিয়ে নিতে হবে। মদন তুই বলতো এবারে, তোকে দেখি একটা প্রশ্ন করে দেখি তুই যদি বলতে পারিস কি কিরকম মাছ খেলে কি হয়?
স্যার মাছ খেলে পুকুরের মাছ কমে যায় স্যার।
হাই রে হাই, এদের পুরোটা ভবিষ্যৎটাই পুরো অন্ধকার। মাছ খেলে দেহের পুটিং বাড়ে, এটা কি তোরা কি জানিস না?
না স্যার, আমাদের ভবিষ্যৎ অন্ধকার হতে দেব না, দরকার পড়লে আমরা জেনারেটর নিয়ে স্টার্ট দিয়ে আমরা ভবিষ্যৎ আলো জ্বালিয়ে দেবো, তাহলেও আমরা ভবিষ্যৎ অন্ধকার হতে দেবো না স্যার।
তোরা ভালোভাবে পড়াশোনা না করলে কোনো জেনারেটরেও কাজ দেবে না।
স্যার আমার একটু চাপ আছে, আমি কি একটু বাথরুমে যাবো স্যার?
এই তো সবে আমি পড়া ধরছি তো, তার কারণে তোর এখন চাপ লেগেছে, চাপের বাপ লেগেছে। তুই প্রত্যেকদিন বাথরুমে যাস, কি ব্যাপার রে? তুই কি কি খেয়ে আসিস বলতো আজকে?
স্যার, প্রতিদিন সকালে আমি স্কুলে আসার আগে আমি স্যার বিস্কুট দিয়ে চা পান করে আসি আমি স্যার।
বাবা রে বাবা, এ আবার বিস্কুট দিয়ে চা পান করে। তা বলতো লোকে কেন সকালে চা পান করে?
স্যার, চা খাওয়া যায় না তাই পান করে স্যার।
এ তো দেখতে পাচ্ছি এ তো আমার চেয়েও তো বড় পণ্ডিত। ঠিক আছে, তুই এখন বসেই থাক, তোকে কোথাও যেতে দেবো না, তুই এইভাবে বসেই থাক।
স্যার সত্যি খুব চাপ আছে স্যার, যাবো স্যার।
তা বেশ, তোকে আমি যেতে দেবো বাথরুম। তা ঠিক আছে, তুই বাথরুম বানান কর। তুই যদি ঠিকঠাক ভাবে যদি বাথরুমটি বানান করতে পারিস তাহলে তোকে আমি বাথরুমে যেতে দেবো, না হলে তোকে যেতে দেবো না।
স্যার, বয়াকারে বা ত্রুম ত্রুম বাথরুম স্যার।
তোকে যতই চাপ লাগুক না কেন তোকে আমি বাথরুম যেতে দেবো না। তুই বানান করেছিস ভুল, বয়াকারে বা ত্রুম ত্রুম বাথরুম। ওরে বাবা, তোকে আমি যেতেই দেবো না কোনো রকমই, তুই ওইভাবে বসেই থাক। আরে ফসকে, এবারে তুই বলতো, তোর কাছে ধর 10টা মিষ্টি আছে, তুই ধর 4টে মিষ্টি খেয়ে ফেলেছিস, তাহলে তোর কাছে আর কটা মিষ্টি থাকবে?
স্যার, মিষ্টিটা কার দোকানের?
মিষ্টিটা যার দোকানের হয় হোক, তোকে আমি উত্তর দিতে বলেছি, তুই উত্তরটা দিয়ে দে তাড়াতাড়ি।
কারণ স্যার কার দোকানের মিষ্টি সেটা তো আমাকে বলতে হবে। রসন্ন ভান্ডার মিষ্টির দোকানের মিষ্টি যদি হয় 4টে কেন 10টা যদি হয় 10টা মিষ্টি আমি খেয়ে নেবো স্যার।
তুই কিন্তু আর আমার মেজাজটি খারাপ করিস না, তোর কিন্তু এবারে আমি পিঠের চামড়া কিন্তু গুটিয়ে নেবো। এবার আমি আমার একে প্রেশারের আছে, আমি একে আজকে বড়ি খেয়ে আসিনি, তোরা যা করছিস আমার আজকে রে এখানে থাকাটাই বড় ব্যস্ত হয়ে যাচ্ছি আমি। স্যার আমি বলছি 10টা মিষ্টির মধ্যে যদি 4টে মিষ্টি খেয়ে ফেলে বাকি থাকে স্যার 6টি। বাহ বল্টু বাহ, একমাত্র তুই পড়া করে আসিস, এই তোদের মধ্যে এই বল্টু একমাত্র পড়াশোনা করে আসে, তোরা তো সব পড়াশোনা তো করেই আসিস না।
স্যার বল্টু তো ও তো বিশ্ব পণ্ডিত।
চুপ, তোমরা এত গন্ডগোল করার কোনো দরকার নেই। একজনা পড়াশোনা করে এসেছে তা কি হয়েছে, তোমরা এত কেন ওর প্রতি হিংসা করছো? হিংসা করতে নেই, তোমরা সবাই বন্ধু বন্ধুর মতো থাকবে, কাউকে একদম কোনো হিংসা করবে না। আজ থেকে সবাই মিলেমিশে সব পড়াশোনা করে আসবে।